ধরো তাহলে তোমাদেরকে আরেকটা অঙ্ক করতে দেই, এই ধরো মিডিল টার্মেরই। মনে করো তোমাকে দেয়া হলো এরকম P square minus P square plus 3 into P square minus P minus 40। করো দেখি এটা। দেখো এই যে এখানে ও যা লিখেছে সব ঠিক আছে, খালি একটু সাজিয়ে লিখলে ভালো হয়। এই যে এরকম পি স্কোয়ার, মনে করো এই যে P square minus P plus 8 into P square minus P minus 5, এটা অ্যান্সার। বললো যে X square plus 7 X square minus 8 X square plus 7 X minus 180। হ্যাঁ, সবাই খেয়াল করো, এই যে দেখো ও যেখানে অ্যান্সার লিখেছে এই অঙ্কগুলো আবার মিডল টার্ম হবে। দেখো এই যে আর একটু খেয়াল করবা তাহলেই হবে, এই অঙ্কগুলো আবার মিডল টার্ম হবে। হ্যাঁ দেখো এই যে এটাকে আমরা যদি এইভাবে লিখি X square plus 9 X minus 2 X minus 18 হবে না? দেখো তো এইটাকে মিডল টার্ম করা যায় না? আচ্ছা আচ্ছা, দেখো আমি তোমাদেরকে এইটা একটু একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে একটু খাতায় দেখিয়ে দিচ্ছি। আচ্ছা তোমরা এই পর্যন্ত সবাই করেছো, আমি যেটা দেখলাম এই পর্যন্ত মোটামুটি সবাই করতে পারছো। X square plus 7 X minus 18 into X square plus 7 X plus 10। দেখো এই পর্যন্ত সবাই করেছো তাই না? আচ্ছা এখন আসো, এই যে এগুলো আবার মিডল টার্ম হয়। দেখো এইটাকে আমরা লিখতে পারি X square plus 9 X minus 2 X minus 18, ঠিক আছে? এটাকে লিখতে পারি X square plus 5 X plus 2 X plus 10। দেখো লেখা যায় তাই না? যায় তো? আচ্ছা তাহলে এখন তুমি এখান থেকে এক্স কমন নিলে X minus plus 9 minus 2 common নিলে এক্স প্লাস 9, এই দুটা থেকে এক্স কমন নিলে X plus 5 plus 2 common নিলে এক্স প্লাস 5।
দেখো এখন দেখো উত্তর হবে এইটা, M square plus N square square minus 18 into M square plus N square minus 88। করো তো দেখি এটা। আচ্ছা তাহলে দেখো এটা করেছো না, সবাই করেছো? তাহলে মনে করো এটাকে এ ধরলাম, এটাকে এ ধরলে এ স্কোয়ার মাইনাস 18 এ মাইনাস 88, তাহলে কত হবে? এক্সামের খাতা কালকে যারা নিতে চাও কালকে আসলে পাবা, সকাল 7টা থেকে 10টা আর বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা, এই টাইমটুকু কালকে খোলা থাকবে। কালকের পর থেকে কিন্তু যতদিন লকডাউন থাকবে ততদিন অফিস বন্ধ, তারপরে আবার নিতে পারবা। এই শিট গ্রুপে দিয়ে কি হবে, এটা গ্রুপের কাজ না, এটা এরকম প্লাকার্ড, এই যে দেখো তোমার কাছে থাকতে এটা হার্ড কপি নিতে হবে, এটা হার্ড কপি দিব। হ্যাঁ, লকডাউন উঠে গেলেই পাবা, বা কালকে যারা যারা অফিসে আসবা তাদেরকেও দিয়ে দিবে। আচ্ছা এখন বলো, এই যে স্যার তাহলে ওই শিটটা কালকে নিতে হবে না? নিতে চাইলে নিতে পারবা, যদি তুমি বা তোমার গার্ডিয়ান কেউ আসে দিবে, সমস্যা নাই। 22 আর 4, তাই না? 22 গুণ 4 এ স্কোয়ার, দেখো মাইনাস 22 a plus 4 a minus 88, a equal a minus 22 plus 4 into a minus 22, তাহলে a minus 22 a plus 4। আচ্ছা এর মান বসিয়ে দাও, M square plus N square minus 22 M square plus N square plus 4, এই যে এটাই অ্যান্সার। একটা উদাহরণ দেই, ধরো তোমাকে একটা অঙ্ক দিল এরকম যে 16 M square minus P square minus 6 P minus 9। দেখো খেয়াল করো, এখন এইটা দিয়ে বলল যে উৎপাদকে বিশ্লেষণ করো, এইরকম একটা রাশি দিয়ে তোমাকে বলল যে এর উৎপাদকে বিশ্লেষণ করো, ঠিক আছে? আচ্ছা, যদি এরকম অঙ্ক দিয়ে উৎপাদকে বিশ্লেষণ করতে দেয় তাহলে এইটাও একটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের প্রয়োগ বলা যাইতে পারে। দেখো এই যে এটাকে এইভাবে লিখতে হবে, 16 এম স্কোয়ার মাইনাস কমন নিলা, মাইনাস কমন নিলে কি হবে P square plus 6P plus 9 equal 16 M square minus, এখানে দেখো এটাকে P square plus 2P into 3 plus 3 square, second bracket দরকার নাই, ফার্স্ট ব্র্যাকেটাই হয়ে যাবে। 16 মানে 4 M square minus P plus 3 whole square. দেখো এই পর্যন্ত খেয়াল করো কি করা হলো, এটা যা আছে তাই লিখলাম, এটাকে মাইনাস কমন নিয়ে এই তিনটা পদ মিলে 1 2 3, এই তিনটা পদ মিলে একটা সূত্র হলো। এই সূত্র হওয়ার পর দেখো এটা এ, এটা বি, আর এটা স্কোয়ার, এটা স্কোয়ার, তাহলে A square minus B square. সূত্র কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের? A plus B, plus B মানে প্লাস এটা into A minus B, minus মানে এটা মাইনাস দিয়ে গুণ করতে হবে, তাহলে মাইনাস পি মাইনাস 3, এই যে অ্যান্সার। ঠিক আছে, তাহলে আশা করি এই টাইপের মানে প্রবলেমগুলো পারবা।